তিন দিন ব্যাপী টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে মেলা চলবে, যেখানে প্রচুর পরিমাণে laptop একদম লাইসা দিচ্ছি, আপনারা আইসা জাস্ট বাইসা বাইসা লয়ে যাবেন।
আচ্ছা,
সকল প্রোডাক্টের সাথে আমাদের পনেরো দিনের রিপ্লেসমেন্ট, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টির পাশাপাশি কোম্পানির তরফ থেকে ওয়ারেন্টি গ্যারান্টির ফ্যাসিলিটিও থাকছে, পাশাপাশি থাকছে তিন মাস থেকে শুরু করে তিন বছর পর্যন্ত কিস্তিতে laptop পারচেজ করার সুবর্ণ সুযোগ।
হুম, চমৎকার,
লেনোভো লাভার যারা আছেন, একদম একশো আশি পর্যন্ত রোটেট করা যায়, সুপার স্লিমের মধ্যে, একদম ডাবল ব্যাটারির সাপোর্ট সহকারে, eight G B RAM, two fifty six S S D.
খুবই স্লিম।
আবার অনেকে আছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে লুফে নিতে পারবেন।
ওকে,
সকল প্রোডাক্ট একদম ফ্রেশ একটা আউটলুকে পাবেন, যেটা হাতে নিলে আপনি নতুনের ফিল পাবেন।
একদম
আপনারা যারা world wide super fast laptop search করছেন, জাস্ট দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে laptop অন হবে, অফ হবে, তারা কিন্তু আমাদের স্টক থেকে সারফেসের laptop নিতে পারেন, ঠিক আছে?
ওয়াও,
একদম মানে সুপার প্রিমিয়াম একটা ফিল দিবে আপনাকে। দুইটা কালার আমাদের স্টকে অ্যাভেলেবল আছে, ব্ল্যাক অ্যান্ড সিলভার।
আহ ফোল্ডেবল,
হচ্ছে touch plus three sixty degree product search করছেন, তা কিন্তু আমার হাতের এই চমৎকার টু ইন ওয়ানটা নিতে পারেন।
হুম হুম,
একদম ফেস লক সহকারে আছে, ব্যাকলাইট পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, খুব সুন্দর। এটা মানে একদম ইউনিক টাইপের একটা প্রোডাক্ট, ঠিক আছে?
দেখতেও খুব গর্জিয়াস, রাইট,
ওয়ান জিরো থ্রি জিরো সিরিজের, খুবই স্টাইলিশ। এটা laptop কাম ট্যাব বোথ ওয়েতে আপনি ইউজ করতে পারবেন।
স্মার্ট, খুবই স্মার্ট একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ খুবই খুবই সুন্দর অ্যান্ড অনেক বেশি হ্যান্ডি। ভাইয়া এটা কিন্তু খুবই সুন্দর, touch plus three sixty degree stylish pen সহকারে আছে।
ওকে,
এটা ইয়োগা সিরিজের প্রোডাক্ট, যারা yoga lover, laptop cum tab both ওয়েতে ইউজ করার জন্য টাইপের, হ্যাঁ, সো তারা কিন্তু এইগুলো নিতে পারেন।
হুম হুম, প্রোডাক্ট কিনবো যেটা আমি বাদে কারো কাছে নেই।
আমাদের কাছে ডিটাচেবল এগুলো আছে, এক্সট্রা এলিট, খুবই সুন্দর ইউনিক স্টাইলিশ প্রোডাক্ট।
ওয়াও, ডিট্যাচেবল।
সো এটা নিতে পারেন। ইলেভেন জেনারেশনের এইট জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, তেরো হাজার পাঁচশো টাকা থেকে স্টার্ট করে আমাদের কাছে এক লাখ দশ হাজার টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে, যেখানে আপনি এইচপি, ডেল, লেনোভো, ম্যাক, সারফেস এবং আপনাদের মোস্ট ডিমান্ডিং এনভির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হুম, ওকে।
এখন এত
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে বরাবর টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে চলে এসেছি ফ্রাইডের ধামাকা অফার দিতে। এমনিও বর্ষা মাস চলতেছে, বর্ষা মাসের আবার ইয়ে আপু বলতেছে যে ভাষায় দিবে এমন একটা অফার দিবে, আবার তার উপর ফ্রাইডে তিন দিন ব্যাপী একটা মহা অফার নিয়ে আসছি। তিন দিনের মধ্যেই কিন্তু যা ডিল গ্র্যাব করার করতে হবে, এর বেশি কিন্তু থাকবে না। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অ্যান্ড হোপফুলি আজকের ভিডিওটা দেখলে যারা ভিউয়ার্স আছেন আপনাদের মনও অনেক বেশি ভালো হয়ে যাবে, কারণ তিন দিন ব্যাপী টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে মেলা চলবে, যেখানে প্রচুর পরিমাণে laptop একদম লাইসা দিচ্ছি, আপনারা আইসা জাস্ট বাইসা বাইসা লয়ে যাবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ। আচ্ছা, লাইছা দিছে, বাইছা বাইছা নিতে হবে, ঠিক আছে। কি কি কালেকশন আছে এটা নিয়ে যদি আমি বলি তাহলে এইচপি, ডেল, লেনোভো থেকে শুরু করে ইউনিক ইউনিক সব।
ভাইয়া ম্যাকবুক প্লাস হচ্ছে সারফেসের প্রোডাক্ট আছে। অ্যান্ড যারা আপনারা হচ্ছে অরিজিনাল জাপানিজ প্রোডাক্ট, মানে মেড ইন টোকিও চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে,
স্টার্টিং রেট রাখছি অনলি তেরো হাজার পাঁচশো টাকা থেকে এক লাখ দশ হাজার পর্যন্ত।
তেরো হাজার পাঁচশো টাকা, ওকে, এক দশ পর্যন্ত যাবে।
হ্যাঁ, এবং এক্স্যাক্টলি সকল প্রোডাক্টের সাথে আমাদের পনেরো দিনের রিপ্লেসমেন্ট, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টির পাশাপাশি কোম্পানির তরফ থেকে ওয়ারেন্টি গ্যারান্টির ফ্যাসিলিটিও থাকছে।
হুম, চমৎকার।
পাশাপাশি থাকছে তিন মাস থেকে শুরু করে তিন বছর পর্যন্ত কিস্তিতে laptop পারচেজ করার সুবর্ণ সুযোগ।
ও ওয়াও, তার মানে পকেটে টাকা না থাকলেও laptop থাকবে।
এক্স্যাক্টলি, পকেটে যদি আপনার ক্রেডিট কার্ড থাকে তাও হবে।
ওকে, হুম হুম,
এখন আপনারই ক্রেডিট কার্ড লাগবে এমন কোনো কথা নাই, আপনার ফ্রেন্ড সার্কেল, রিলেটিভস, বাবা মা, এনি বডি, ঠিক আছে, যে যার যে কারো ক্রেডিট কার্ড থাকলেই কিন্তু আপনি লুফে নিতে পারবেন।
ভাই ব্রাদার হলেই হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার জন্য আপনাকে আমাদের শোরুমে আসতে হবে বিষয়টা এরকম কিছু না, ঘরে বসে আপনি চাইলে কিন্তু ইএমআইতেও প্রোডাক্ট নিতে পারবেন।
তাহলে ঘরে বসে E M I. Okay, that is very unique. আচ্ছা চলেন আপু, খুব বেশি কথা বাড়াবো না, শুরু করা যাক আজকের ভিডিও। শুরু করবো কোনটা দিয়ে?
আচ্ছা ভাই, আমাদের কাছে কিন্তু reasonable, mid budget and high budget তিন বাজেটেরই প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
হুম,
বাট আমি স্টার্টিংয়ে একটু মিড বাজেটের প্রোডাক্ট দিয়ে স্টার্ট করবো।
ওকে, মিডলে আছে যেটা, ওকে,
হ্যাঁ, ফার্স্টে আমি একটু ডেল ল্যাটিটিউডের প্রোডাক্ট দেখাবো। স্পেশালি বর্তমানে আমাদের শোরুমে এই প্রোডাক্টটার হাইপ চলছে, ঠিক আছে, সকল কাস্টমারের মুখে মুখে এই প্রোডাক্টটা যাচ্ছে, কারণ এটা আমি একদমই রিজনেবল অ্যান্ড বাজেট ফ্রেন্ডলি প্রাইসে করে দিচ্ছি সবাইকে।
তাই নাকি? হুম, ওকে,
প্রসেসরটা কোর I five জেনারেশনটা পাবেন এইট, এটাতে আপনারা এইট জিবি র্যাম পাবেন, ডিডিআর ফোরের টু ফিফটি সিক্স এসএসডি পাবেন, ব্যাকলাইট কিবোর্ড আছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, চোদ্দো পয়েন্ট এক একটা ডিসপ্লে পাবেন, পাশাপাশি হান্ড্রেডে হান্ড্রেড অরিজিনাল চার্জার পাবেন।
মোটামুটি বড়ই।
তাছাড়া কন্ডিশনটা হান্ড্রেড পার্সেন্ট ভাই, কেউ যদি প্রমাণ করতে পারে twenty one technology copy charger দিছে, তাহলে পাঁচ হাজার টাকা জরিমানা একদম।
অরিজিনাল চার্জার সবসময় থাকবে। পাঁচ হাজার টাকা জরিমানা করবে। ওরে ভাই,
এবং এই laptop গুলো কিন্তু তিন সাড়ে তিন চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন, ফোর জিবি গ্রাফিক্স অ্যাভেলেবেল আছে, সকল ধরনের কাজের উপযোগী।
চমৎকার।
অ্যাজ এ নিউ কামার যারা আছেন অথবা মিড বাজেটের প্রোডাক্ট সার্চ করছেন অথবা অনেকে আছেন অলরেডি কাজ করছেন, অ্যানাদার আপনার হেল্পিং হ্যান্ড হিসেবে আরেকটা প্রোডাক্ট দরকার, তারা এটা নিতে পারেন।
হুম হুম, ব্যাকআপ ডিভাইস। হুম হুম, ওকে,
খুবই চমৎকার কোর I ফাইভের এইট জেনারেশন ডেল ব্র্যান্ডের। আপনার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা হাতে নিলে আপনি একটা নতুন laptop এর ফিল পাবেন ইনশাআল্লাহ।
কত? ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা। একদম পলিটলি করা, এটার সাথে চাইলে বক্স করে নিতে পারবো আপু।
ভাই আমাদের তো কোম্পানির তরফ থেকে আপনার ব্যাগ মাউস সাথে থাকছে, কিন্তু ইন কেস কেউ যদি বলে যে আমি কাউকে গিফট করবো, আমাকে বক্স সহকারে দিলে বেস্ট হয়, আমাদের কাছ থেকে তারা বক্স সহকারেও নিয়ে নিতে পারবেন।
হুম, চমৎকার। ওকে ওকে, সব ফ্যাসিলিটি এক জায়গায় অ্যাভেলেবেল আছে। গ্যারান্টি ওয়ারেন্টির কথাও একদম সুন্দর বলে দিয়েছে, পনেরো দিনের রিপ্লেসমেন্ট আছে, পাঁচ পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
রিপ্লেস এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং ভাইয়া স্পেশালি শুধু ডেল না, আমি কিন্তু সেম প্রাইসে আপনাকে লেনোভো ব্র্যান্ডের প্রোডাক্টও দিয়ে দিব। অ্যান্ড শুধু লেনোভো না, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এইচপি ব্র্যান্ডও পিক করতে পারবেন। লেনোভো লাভার যারা আছেন, একদম একশো আশি পর্যন্ত রোটেট করা যায়, সুপার স্লিমের মধ্যে, একদম ডাবল ব্যাটারির সাপোর্ট সহকারে, eight G B RAM, two fifty six S S D.
খুবই স্লিম।
আবার অনেকে আছে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে লুফে নিতে পারবেন।
ওকে,
সকল প্রোডাক্ট একদম ফ্রেশ একটা আউটলুকে পাবেন, যেটা হাতে নিলে আপনি নতুনের ফিল পাবেন। কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কিন্তু নতুন না, আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে ইউজড।
একদম নতুনের মতো ফিল।
এটাও আমি আপনাদেরকে দিয়ে দিব অনলি ছাব্বিশ হাজার নশো নব্বই টাকায়।
ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা,
Touch, non touch, i five, i seven অনেকগুলো ভেরিয়েন্ট আছে। পাশাপাশি ইন্টেলের পাশাপাশি আপনি রাইজেন প্রসেসর দিয়েও নিতে পারবেন। যারা ডেডিকেটেড গ্রাফিক সহকারে চাচ্ছেন তারাও কিন্তু চলে আসতে পারেন টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে।
সেটাও অ্যাভেলেবেল। আচ্ছা, অ্যাড্রেসটা যদি একটু ছোট করে বলে দেন আমাকে।
ভাইয়া, আমাদের শোরুম হচ্ছে Mirpur দশ, গোলচত্বর বরাবর Sajeda Mansion এর দোতলাতে। মেট্রো রেলের পিলার ফলো করতে পারেন, দুশো একান্ন নম্বর পিলারের ঠিক রাস্তার পূর্ব পাশে পাবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজি ব্রাঞ্চ। আচ্ছা ভাই, এরপরে যে laptop টা দেখাবো এটা হচ্ছে বিগেস্ট একটা ডিসপ্লে laptop.
হিউ
যারা কিনা হচ্ছে ভিডিও এডিটিং পারপাসে অথবা কোডিং পারপাসে I seven প্রসেসরের laptop খুঁজছেন অ্যান্ড ডেডিকেটেড গ্রাফিক্স হলে একদম আপনাদের জন্য বেস্ট হয়।
হুম ডেডিকেটেড গ্রাফিক্সও, ওকে,
হ্যাঁ, এটা তাদের জন্য। দেখেন সাড়ে পনেরো ইঞ্চি একটা ডিসপ্লে আছে, নিউমারিক কিবোর্ড সহকারে আছে, খুব সুন্দরভাবে কিন্তু সিকিউরিটি পারপাসে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও পেয়ে যাবেন। I seven প্রসেসরের সেভেন জেনারেশন, তার উপরে ষোলো জিবি র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে, এইট জিবি শেয়ার গ্রাফিক্স, পাশাপাশি কিন্তু টু জিবি ডেডিকেটেড পাবেন।
সেভেন জেনারেশন, ওকে, দুই জিবি ডেডিকেটেড পাচ্ছি, ওকে,
হ্যাঁ, এই এত কিছু থাকার পরেও এই চমৎকার laptop টা আপনারা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে রাইট now discount প্রাইসে নিতে পারবেন সাতাইশ হাজার নশো নব্বই টাকা।
কত? মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা।
এক্স্যাক্টলি সাতাইশ হাজার নশো নব্বই টাকা। সো যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন অ্যান্ড এই টাইপের একটা প্রোডাক্ট সার্চ করছেন, কাইন্ডলি দেরি না করে চলে আসেন আমাদের শোরুমে। সপ্তাহে সাত দিন কিন্তু আমরা ওপেন আছি, সকাল দশটা থেকে রাত দশটা।
চমৎকার।
আচ্ছা, এরপরে আমি ফোর ফিঙ্গার লোগোর আরেকটা চমৎকার laptop দেখাবো।
Okay,
যারা খুবই রিজনেবলের মধ্যে আপনারা ফোর ফিঙ্গার লোগোর laptop সার্চ করছেন এবং চোদ্দো পয়েন্ট এক ডিসপ্লে, তারা কিন্তু আমাদের স্টক থেকে একদম ফ্রেশ আউটলুকের এইচপি এলিট বুকের জি ফাইভ, জি সিক্স এই প্রোডাক্টগুলো নিতে পারেন। G seven, G eight, G nine, G টেনও কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে।
G five G six, okay okay okay
ইন্টেলের পাশাপাশি কিন্তু আপনারা রাইজেন প্রসেসর দিয়েও পাবেন এবং স্পেশালি এই প্রোডাক্টগুলোর starting rate right now discount প্রাইসে আপনাদের জন্য রাখছি মাত্র সাতাইশ হাজার নশো নব্বই টাকা।
হুম ওকে, কত হবে? সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা থেকে শুরু।
সাথে থাকছে এক্স্যাক্টলি হান্ড্রেডে হান্ড্রেড অরিজিনাল চার্জার এবং condition super fresh, as a used product হিসাবে এটা আপনাকে নতুনের একটা ফিল দিবে।
হুম হুম
সো মার্কেটে হয়তো বা আপনারা একদম আরও কমে পেতে পারেন, তবে আপনাদের মাথায় রাখতে হবে যেহেতু ইউজ প্রোডাক্ট কন্ডিশনের উপরে প্রাইজিংটা হয়, তো ডেফিনেটলি যদি আপনি use product look like new ভেরিয়েন্টে পিক করতে চান, ডেফিনেটলি আপনাকে একটা গুড প্রাইস দোকানদারকে দিয়েই কিন্তু আপনার প্রোডাক্টটা পিক করতে হবে।
একদম চকচকে অবস্থা। অবশ্যই, রাইট রাইট,
আচ্ছা, এরপরে যারা হচ্ছে touch plus three sixty degree product search করছেন, তারা কিন্তু আমার হাতের এই চমৎকার টু ইন ওয়ানটা নিতে পারেন।
foldable, হুম হুম
একদম ফেস লক সহকারে আছে, ব্যাকলাইট পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, খুব সুন্দর। এটা মানে একদম ইউনিক টাইপের একটা প্রোডাক্ট, ঠিক আছে?
দেখতেও খুব গর্জিয়াস, রাইট,
ওয়ান জিরো থ্রি zero সিরিজের, খুবই স্টাইলিশ। এটা laptop কাম ট্যাব বোথ ওয়েতে আপনি ইউজ করতে পারবেন।
স্মার্ট, খুবই স্মার্ট একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ খুবই খুবই সুন্দর অ্যান্ড অনেক বেশি হ্যান্ডি। সো যারা এই টাইপের প্রোডাক্ট সার্চ করছেন তারা কিন্তু আমাদের স্টক থেকে একদম এই প্রোডাক্টটা বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা দিয়ে লুফে নিতে পারবেন। অফার রেট থাকছে মাত্র তিন দিন।
বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই, ওকে, মাত্র তিন দিনের অফার। এত শর্ট টার্ম অফার দিলেন আপু, কি কুলাইতে পারবে?
ভাইয়া, এর আগে আপনাদের ভিডিওতে যে অফারটা দিয়েছিলাম এটা এক সপ্তাহ ব্যাপী দিয়েও আমি তিন দিনের পরে আর কাস্টমারকে দিতে পারিনি, সকল প্রোডাক্ট স্টক আউট হয়ে গেছিলো।
এই কারণে
তাই এই কারণে এইবারের অফার রাখছি শুধুমাত্র আপনাদের জন্য তিন দিন।
তিন দিনের জন্য। আচ্ছা, তিন দিন যারা প্ল্যান করতেছেন যে ভাই laptop কিনবো, বাজেট করতেছেন যে laptop কেনা লাগবে, দরকার পড়লে ইএমআই করেও নিতে পারবেন, ঘরে বসে ইএমআই করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এই জন্য যে শোরুম ভিজিট করতে হবে বিষয়টা এরকম কিছু না। ঢাকার বাইরে যদি থেকে থাকেন, যে বর্তমানে আমার ভিডিওটা দেখছেন, সে কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে একদম ডিরেক্ট ভিডিও কল করে হোক অথবা আপনি ফোন কলসের মাধ্যমে হোক প্রোডাক্ট দেখে কনফার্ম করে বুকিং করে দিলে কিন্তু আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব আপনার কাছাকাছি যে কুরিয়ার সার্ভিসটা আছে সেখানে।
হুম হুম
সেখান থেকে আপনি প্রোডাক্ট চেক করে দেখে শুনে বুঝে পেমেন্ট ডান করে রিসিভ করতে পারবেন ইনশাল্লাহ।
ফুল পে করতে পারবো। আচ্ছা, চমৎকার। আর যদি যারা অনেকে প্রতারণার শিকার হন, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কল করবেন, ভিডিও কল করে শোরুম দেখে নেবেন, কোনো অসুবিধা নেই।
এক্স্যাক্টলি, অবশ্যই। আচ্ছা ভাই, এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনারা যারা রাইজেন প্রসেসরের laptop সার্চ করছেন, একদমই রিজনেবলের মধ্যে রাইজেনের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন ডেডিকেটেড গ্রাফিক সহকারে, এবং স্পেশালি আপনারা জি সেভেন জি এইটগুলো সার্চ করছেন, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো হচ্ছে আপনার এসএসডি, হ্যাঁ এই টাইপের প্রোডাক্ট যারা সার্চ করছেন তারা কিন্তু আমাদের Stock থেকে রাইজেনের আপনার হচ্ছে G six, G seven, G eight, G nine, G টেনটাও নিতে পারবেন, ঠিক আছে।
চোকা। হুম হুম S S D, okay, wow, gorgeous.
এবং ভেরি সুন আপনাদের জন্য জি ইলেভেন নিয়ে আসছি আমরা, হ্যাঁ জি সিক্সটা আপনাদেরকে দিয়ে দেবো অনলি তিরিশ হাজার নশো নব্বই টাকায়।
Okay, G series সবই অ্যাভেলেবেল। তিরিশ হাজার নয়শো নব্বই টাকা জি সিক্স।
হ্যাঁ, আর আমার হাতে এই মুহূর্তে আছে জি সেভেনটা, যেটা আপনি ষোলো জিবি র্যাম পাঁচশো বারো এসএসডি দিয়ে আফটার ডিসকাউন্ট লুফে নিতে পারবেন হচ্ছে চৌত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
হুম হুম
আবারও বলে দিচ্ছি, অফার রেট থাকবে অনলি তিন দিন।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই, তিন দিন। আচ্ছা, প্রিভিয়াস প্রাইস এটার কিরকম ছিল আপু?
ভাইয়া প্রিভিয়াস প্রাইস ছিল ছত্রিশ হাজার নশো নব্বই টাকা।
ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা, বেশ মোটামুটি একটা ভালো ডিসকাউন্ট পড়ে গেছে।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনারা যারা world wide super fast laptop search করছেন, জাস্ট দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে laptop অন হবে অফ হবে, তারা কিন্তু আমাদের স্টক থেকে সারফেসের laptop নিতে পারেন, ঠিক আছে।
ওয়াও, কিউট, ওয়াও,
একদম মানে সুপার প্রিমিয়াম একটা ফিল দিবে আপনাকে। দুইটা কালার আমাদের স্টকে অ্যাভেলেবল আছে, black and silver.
আহ আর কি লাগবে,
Laptop two three four five plus হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে এই সারফেসের রাইজেন প্রসেসর দিয়েও laptop নিতে পারবেন।
সব অ্যাভেলেবেল।
যদি হ্যাঁ আপনারা যদি কেউ চান যে না আমি সারফেসের রাইজেন প্রসেসর দিয়ে পিক করবো, তারা কিন্তু রাইজেন প্রসেসর দিয়েও আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেগুলো আপনাকে two K three K four K রেজলিউশনের feel দিবে।
সারফেস রাইজেন প্রসেসর হয়? আচ্ছা, একদম চকচকা ডিসপ্লে, খুবই সুন্দর।
এবং এগুলোর স্টার্টিং রেট আমরা রাখছি শুধুমাত্র আপনাদের জন্য আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা থেকে।
আটত্রিশ হাজার নয়শো নব্বই থেকে শুরু। এরপর আপনাদের যত প্রিমিয়ামনেস লাগে ওই অনুযায়ী দাম তো একটু আপ ডাউন হবেই।
ওই অনুযায়ী আপনি লুফে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
সবগুলোতেই ডিসকাউন্ট আছে, অসুবিধা নেই।
ডিসকাউন্ট সবগুলোতে থাকবে ভাই, একদম তেরো হাজার পাঁচশো টাকা থেকে স্টার্ট করে আমাদের কাছে এক লাখ দশ হাজার টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে, যেখানে আপনি এইচপি, ডেল, লেনোভো, ম্যাক, সারফেস এবং আপনাদের মোস্ট ডিমান্ডিং এনভির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হুম, Okay,
এখন একটা প্রোডাক্ট দেখাবো যেটা খুবই রিজনেবলের মধ্যে, আপনি সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে দিয়ে লেনোভোর কোর I ফাইভের এইট জেনারেশনের product, backlight, fingerprint sensor, numeric keyboard দিয়ে পাবেন।
i five eight gen,
তাতে eight G B RAM, two fifty six S S D আছে, four GB graphics আছে, আফটার ডিসকাউন্ট বত্রিশ হাজার নশো নব্বই টাকা।
okay, বত্রিশ হাজার নশো নব্বই টাকা, এত বড় ডিসপ্লে দিয়ে, চমৎকার তো laptop টা, বাজেটের মধ্যে সেরা হবে।
একদমই সেরা একটা প্রোডাক্ট। সো এগুলো আপনারা লুফে নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে এবং আপনারা যারা নিতে চাচ্ছেন আমি তাদেরকে রিকোয়েস্ট করব শোরুম ভিজিট করতে। আদারওয়াইজ ঢাকার বাইরে থাকলে অবশ্যই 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 কুরিয়ারে বুকিং করে ফেলেন, because এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অফার রেটে থাকবে শুধুমাত্র তিন দিন। দ্যাট মিনস শুক্র, শনি, রবি, এই তিন দিন ব্যাপী অফারে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো লুফে নিতে হবে।
মাত্র তিন দিন, শুক্রবার, রবিবার।
যার যার লাগবে দেরি না করে চলে আসেন টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে।
আচ্ছা আপু, একটা রিকোয়েস্ট রাখি, রবিবার পর্যন্ত বললেন তো, রবিবার আরেকদিন আরেকদিন বাড়তি দেওয়া যায় কি? শনি রবি সোম মঙ্গল, না সোম,
ভাই আসলে আরেকদিন তো বাড়তি দেওয়া যায় না, তারপরে যেহেতু আপনি রিকোয়েস্ট করে বলছেন সমস্যা নাই, আপনার সুবিধার্থে আমি সোমবার পর্যন্ত এই অফারটা রাখছি, সমস্যা নেই।
ওকে ঠিক আছে, সোমবার পর্যন্ত অফার, মানে চার দিন বাড়ায় চারায় চার দিন নিলাম ভাই, চার দিনের মধ্যে নিতে পারলে নেন, না নিতে পারলে শেষ।
যারা চায় আপনারা সোমবারের মধ্যে চলে আসবেন ইনশাল্লাহ। আচ্ছা এরপরে ভাইয়া এটা কিন্তু খুবই সুন্দর, touch plus three sixty degree stylish pen সহকারে আছে।
ওকে,
এটা ইয়োগা সিরিজের প্রোডাক্ট, যারা yoga lover laptop cum tab both ওয়েতে ইউজ করার জন্য স্টাইলাশ পেন সহকারে চান তারা এটা নিতে পারেন।
হুম হুম
এটা টু ডি থ্রি ডির কাজ বলেন, ড্রয়িং পারপাসে বলেন, খুবই ভালো পারফরমেন্সের একটা প্রোডাক্ট ভাইয়া, খুবই ভালো পারফরমেন্সের প্রোডাক্ট।
খুব সুন্দর, ডিসপ্লেটাও খুব খুবই সুন্দর।
এবং মানে এটা আপনি হাতে নিলে অ্যাজ এ ইউজ প্রোডাক্টের ফিলই পাবেন না, মনে হবে যে আপনি নতুন একটা প্রোডাক্ট নিলেন, চাইলে কিন্তু প্রিয়জনকে গিফটও করতে পারবেন।
আচ্ছা, প্রসেসর কি আছে এটার মধ্যে?
ভাই এটার প্রসেসরটা হচ্ছে কোর I five, জেনারেশনটা যদিও এইট, আমাদের কাছে টেন এবং টুয়েলভও অ্যাভেলেবেল আছে।
টেন টুয়েলভ, মানে বারো।
হ্যাঁ হ্যাঁ তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তার মানে লেটেস্ট।
সো এইট জেনারেশনের প্রাইসটা আমরা রাখছি শুধুমাত্র আপনাদের জন্য একত্রিশ হাজার নশো নব্বই টাকা।
একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা, আর মাঝখানেরটা আর পরেরটা
ভাইয়া টেন জেনারেশনটা যারা চাচ্ছেন তারা কিন্তু টেন জেনারেশনটা আমাদের স্টক থেকে নিয়ে নিতে পারবেন বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকায়।
বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই,
অ্যান্ড যারা টুয়েলভ জেনারেশনটা চাচ্ছেন ষাট হাজার টাকা নিয়ে গুনে গুনে চলে আসতে পারেন টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে।
ষাট হাজার টাকা। চমৎকার। আপু আরেকটা রিকোয়েস্ট ছিল যে জেড বুক তো প্রিমিয়াম সিরিজ, জেড বুকের মধ্যে নাকি বাজেট সেগমেন্ট ওরা আছে, ওটা কি আদৌ আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমার কাছে মোবাইল ওয়ার্ক স্টেশনের একদম মানে মিড রেঞ্জ থেকে স্টার্ট করে হাই রেঞ্জ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার জেডবুকের মোবাইল ওয়ার্ক স্টেশনের কোর I ফাইভের eight generation, eight G B RAM, হ্যাঁ টু ফিফটি সিক্স এসএসডি এবং ষোলো G B RAM two fifty plus হচ্ছে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো এসএসডির ভেরিয়েন্ট আমাদের কাছে আছে।
I five eight gen, okay. ওহো, ওকে,
এগুলোর স্টার্টিং রেট রাখছি আমরা মাত্র বত্রিশ হাজার নশো নব্বই টাকা থেকে।
বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ
আচ্ছা আপু, এটা দিয়ে কি মানে ভালো পারফরমেন্স পাওয়া যাবে কিনা এটা?
ভাইয়া, টোয়েন্টি ফোর সেভেন একদম রাফলি লাইক বাটা জুতার মতো ইউজ করা যাবে। স্পেশালি এই laptop টা পছন্দ করে কারণ হচ্ছে এটা সুপার পারফরমেন্স দেয়, অ্যাজ এ ব্যাটারি ব্যাকআপ বলেন, যে কোনো ধরনের মিড টাইপের কাজগুলো বলেন, খুবই স্মুথলি করা যায়।
হুম হুম
প্লাস হচ্ছে যারা এই জেড বুকের মধ্যে প্রিমিয়াম ভেরিয়েন্টটা সার্চ করছেন, তারা কিন্তু এই যে ফায়ারফ্লাই আমাদের স্টক থেকে নিতে পারেন, যেটা ten generation, eleven, twelve, thirteen আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
জেড লোগো দিয়ে থার্টিন পর্যন্ত আছে, ভয়ানক অবস্থা।
টেন জেনারেশনটা আমরা রাখছি মাত্র তেতাল্লিশ হাজার নশো নব্বই টাকা, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো দিয়ে, এবং I five I seven রয়েছে।
হুম হুম
এবং বাজেটটা যত ইনক্রিজ করবেন তত দেখা যাচ্ছে প্রিমিয়াম প্রোডাক্টগুলো আপনি আমাদের স্টক থেকে নিতে পারবেন।
ওকে,
এবং ভাইয়া অনেক কাস্টমার আছেন আপনারা মানে পঞ্চাশ পঞ্চান্ন বাজেটের মধ্যে প্রিমিয়াম প্রোডাক্ট সার্চ করেন ডিফারেন্ট টাইপের, হ্যাঁ, সো তারা কিন্তু এইগুলো নিতে পারেন।
একটা প্রোডাক্ট কিনবো যেটা আমি বাদে কারো কাছে নেই।
আমাদের কাছে ডিটাচেবল এগুলো আছে।
ওয়াও, ডিট্যাচেবল,
এক্সট্রা এলিট খুবই সুন্দর ইউনিক স্টাইলিশ প্রোডাক্ট, সো এটা নিতে পারেন। ইলেভেন জেনারেশনের এইট জিবি র্যাম পাঁচশো বারো এসএসডি দিয়ে আছে, যেটা আপনার ডিসকাউন্ট দিব বাউন্ন হাজার নশো নব্বই টাকা।
বান্ন হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম সুপার প্রিমিয়াম।
এগুলো প্রিমিয়াম প্রোডাক্ট, একদম চমৎকার দুর্দান্ত প্রিমিয়াম।
রিজনেবলের মধ্যে আমি একটা প্রোডাক্ট দেখাই যেটা touch plus three sixty degree convertible, eight G B RAM, আপনার একশো আঠাশ এসএসডি দিয়ে আছে, ডেল ল্যাটিটিউডের, খুবই সুন্দর।
হুম হুম
যদিও Pentium processor laptop, but generation wise যদি কাউন্ট করেন তাহলে আপনি এগুলো আমাদের কাছ থেকে টেন জেনারেশন ইলেভেন জেনারেশনের ভেরিয়েন্টগুলো নিতে পারবেন।
টেন ইলেভেন, আচ্ছা, এটার কন্ডিশনটা খুব ভালো অবস্থায় আছে।
হ্যাঁ, এটার প্রাইস একদম ফ্রেশ আউটলুকে আছে। এটার প্রাইস রাখছি আমরা মাত্র সতেরো হাজার নশো নব্বই টাকা।
সতেরো হাজার নয়শো নব্বই টাকা। এটাও অফারে, এই চার দিনের অফারই, তিন দিনেরটা চার দিন করলাম, চার দিনের অফারে নিতে পারবেন।
হ্যাঁ, সো এরকম, হ্যাঁ ভাইয়া, এরকম আরও অনেক অনেক প্রোডাক্ট আছে। মাইক্রোসফট সারফেস নিয়ে যদি বলি, আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, মানে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যেখানে আপনি সারফেসের রাইজেন প্রসেসর দিয়েও নিতে পারবেন।
হুম হুম
এইচপি যদি আপনি চান এলিট বুকের পাশাপাশি আপনি প্রোবুক, প্যাভিলিয়ন, ঠিক আছে, এনভি, ভিক্টাস আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, পিক করতে পারবেন।
ভিক্টাস,
হ্যাঁ, যারা গেমার আছেন ভিক্টাসটা নিয়ে নিতে পারবেন।
হুম
এবং লেনোভো থিঙ্কপ্যাডের আপনার T series, X series, L series, পাশাপাশি কিন্তু বর্তমানে X one carbon and X one Yoga available আছে।
ওকে, মানে সব সিরিজ আছে, কিন্তু এখানে সবগুলো তো দেখানো পসিবল না, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
এক্স্যাক্টলি, অনেক বড় হয়ে যাবে। ডেল ল্যাটিটিউডের পাশাপাশি কিন্তু ভাই আমাদের স্টকে ডেল এক্সপিএস এর প্রোডাক্ট আছে। আপনারা যদি চান আমাদের স্টক থেকে এক্সপিএস এর পাশাপাশি প্রিসিশনটাও আমাদের কাছ থেকে পিক করতে পারবেন।
এই যে প্রিমিয়াম সেগমেন্ট ডেল প্রিসিশন, ওটাও অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
ওয়াও,
এবং আমি বললাম আমাদের কাছে স্টার্টিং রেটটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা থেকে একদম আপনি এক লাখ দশ হাজার টাকা পর্যন্ত নিতে পারবেন। তিন দিন ব্যাপী অফার ছিল। অ্যাক্টিভ শপ রিভিউর অন রিকোয়েস্টে একদিন ইনক্রিজ করে চার দিন অফারটা করে দিলাম।
চার দিনের অফার, ওকে।
এই চার দিন অফারের মধ্যে যারা লুফে নিতে চাচ্ছেন ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসতে পারেন, Mirpur দশ গোলচত্বর বরাবর Sajeda Mansion এর দোতলাতে। যারা এই মুহূর্তে ঢাকামুখী করতে পারছেন না, কোনো সমস্যা নেই, চাইলে কিন্তু আপনি ঘরে বসেও কুরিয়ারে নিতে পারবেন যদি ঢাকার বাইরে হন। সেক্ষেত্রে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ডিসকাউন্ট প্রাইসের পাশাপাশি আপনার কোম্পানির তরফ থেকে খুবই সুন্দর একটা ব্যাকপ্যাক এবং মাউস ফ্রি পাবেন। পাশাপাশি ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি থাকছে পনেরো দিনের রিপ্লেস এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম চমৎকার। তো এই ছিল ইনক্লোজার, আমাদের অনেক অনেক কালেকশন আছে, সব দেখানো তো পসিবল না। অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনার পছন্দের কাঙ্ক্ষিত যে laptop টা আছে এক জায়গা থেকেই পারচেস করতে পারবেন, ট্রাস্টেড প্লেস।
এই ক্লোজার দিয়ে আমি আর আপু আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।